গ্রামের দিকে কিছু কিছু রান্না এমন আছে যা খুব কম সময়ে রান্না করা যায়, কিন্তু খেতে অসাধারণ হয়। আজকে তেমনই একটা রান্না আমরা দেখব। এখানে আমরা কুচনো পেঁয়াজ, টমেটোগুলোকে লম্বা লম্বা করে আর লঙ্কাগুলোকে মাঝখান থেকে চিড়ে নিয়েছি, আদা রসুন থেতো করে নিয়েছি, দুটো ডিম নিয়েছি আর নিয়েছি বাঁধাকপি। একটা কড়াই আমরা গ্যাসে বসিয়ে সেটা গরম হলে তার মধ্যে দেব সর্ষের তেল আর পাঁচ ফোড়ন এবং শুকনো লঙ্কা। একটু ভাজা হয়ে গেলে তারপরে আমরা কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজটাকে একেবারে কষা রান্নার মতো সেরকম ভাজার দরকার নেই, মোটামুটি হালকা কালার ধরলেই আমরা এর মধ্যে আরেকটু চিনি দেব। এটা রান্নায় টেস্টটাকে ব্যালেন্স করবে, আবার পেঁয়াজের কালারটাও কিন্তু ভালোই আনবে। দেখুন, এমন একটা পর্যায়ে এসে গেলে আমরা আদা আর রসুন থেতো করে রাখাটা এর মধ্যে দিয়ে দেব। মিনিট দুই তিনেক কষিয়ে নিয়ে তারপরে আমরা চিড়ে রাখা কাঁচা লঙ্কা এবং টমেটোগুলো দিয়ে দেব। আমরা স্বাদের জন্য পরিমাণ মতো লবণ দেব আর দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো 1 টেবিল স্পুন মতো দিয়েছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 টেবিল স্পুন এবং জিরে, ধনে আর মৌরি বাটা 1 টেবিল স্পুন। সমস্ত মশলাটা দিয়ে আমাদের এই পেঁয়াজ আর টমেটোটাকে 5-6 মিনিট কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমরা বাঁধাকপিটা দিয়ে দেব। বাঁধাকপিটা আমরা নুন দিয়ে কিছুটা সিদ্ধ করে রেখেছিলাম, তারপরে জলটা ফেলে দিয়েছি। এভাবে করলে এর গন্ধটাও চলে যায় আর অনেকের গ্যাসের সমস্যা থাকে তাও কিন্তু অনেকটা কমে যায়। দেখুন, এরকম কিছুটা রং এসে গেলে আমরা উপর থেকে দিয়ে দেব কিছুটা চিকেন মশলা। এই মশলাটা দেওয়ার একটা কারণ আছে, কারণ এতে তরকারির টেস্টটা অন্য রকমের হয় আর খেতে হয় দারুণ। ভালো করে পুরো তরকারিটাকে আমাদেরকে এইভাবে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। চাপা দিয়ে খুব একটা করার দরকার নেই, 1 থেকে 2 মিনিট চাপা দিয়ে করলেই হবে। তাছাড়া আমাদের কিন্তু প্রায় 7 থেকে 8 মিনিট এইভাবে কষিয়ে কষিয়ে রান্নাটা করতে হবে। দেখুন, চাপা খুলে নেওয়ার পরও আমরা কিন্তু আবার 3-4 মিনিট এই রান্নাটাকে একটু কষিয়ে নেব। এতে করে রান্নার স্বাদটা কিন্তু ভালো হয়। দেখুন, রান্না যখন প্রায় 95% হয়ে যাবে তখন আমরা এরকম মাঝখানে একটু গ্যাপ করে সর্ষের তেল দিয়ে সেটা গরম হয়ে গেলে দুটো ডিম এর মধ্যে দিয়ে দেব।
অল্প একটু নুন আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো এই ডিমের ওপর আমরা দিয়ে দেব। ডিমটাকে পুরোপুরি ভাজা হতে দেওয়া যাবে না। ডিমটাকে কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে নিয়ে তারপরে কিন্তু আমরা বাঁধাকপিটাকে এই ডিমের সাথে অ্যাড করে দেব। দেখুন, এইভাবে ডিমটাকে বাঁধাকপির সাথে মাখিয়ে নিলে এর কিন্তু স্বাদটা অনেকটা বেড়ে যায়। এরপরে আমাদেরকে আরও 3-4 মিনিট এইভাবে রান্নাটাকে কষিয়ে নিতে হবে। এই রান্নাটা দেখতে যতটা সাধারণ লাগছে, খেতে কিন্তু ততটাই অসাধারণ লাগে। বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবেন। খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় আর খেতে হয় অসাধারণ। দেখুন, রান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবারে একটা পাত্রে আমরা রান্নাটা ঢেলে নিয়েছি। এটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর অবশ্যই জানাবেন কমেন্ট করে যে কেমন লাগলো। এটা আপনি রুটি কিংবা ভাত দুটোতেই কিন্তু খেতে দারুণ লাগে। এই বর্ষার দিনে এমন একটা রান্না পেলে তো কোনো কথাই নেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ধন্যবাদ।